হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে যে গল্পটা বলবো, আশা করি তোমরা গল্পটি শেষ পর্যন্ত শুনবে। বাংলার পিঠার ঐতিহ্য: নকশি পিঠা, কুলি পিঠা, ভাপা পাটিসাপটা। বাংলা এমন এক ভূখণ্ড যেখানে খাবারের ভেতরেও থাকে গল্প, থাকে শিল্প, থাকে আবেগ। এখানে শুধু খাওয়া নয়, প্রতিটি পিঠা হলো এক একটি স্মৃতি, এক একটি উৎসব, এক একটি সংস্কৃতির প্রতিচ্ছবি। শীতের সকালে মাটির চুলোর ধোঁয়া, গরম গুড়ের গন্ধ, নারিকেলের মিষ্টি সুবাস, সব মিলিয়ে তৈরি হয় এমন এক অনুভূতি যা বাঙালির হৃদয় ছুঁয়ে যায় প্রজন্ম থেকে প্রজন্মে। আজকের আমরা জানব বাংলার তিনটি অসাধারণ পিঠার গল্প: নকশি পিঠা, কুলি পিঠা এবং ভাপা পাটিসাপটা। পিঠা যেগুলো শুধু খাবার নয়, বরং বাংলার কারুকাজ, রীতিনীতি আর লোক সংস্কৃতির এক অনন্য প্রতিচ্ছবি। নকশি পিঠা নাম শুনলেই মনে পড়ে কারুকাজ করা এক টুকরো শিল্প। এ পিঠা শুধু রান্নার দক্ষতা নয়, এ পিঠা বাঙালি নারীর সৃজনশীলতা, ধৈর্য আর সৌন্দর্য বোধের এক জীবন্ত উদাহরণ। নকশি পিঠার ইতিহাস বহু পুরনো। গ্রাম বাংলার শীতের রাতে আগুনের উনুন ঘেরা চৌকাঠে বসে একদল মেয়ে ও মা খালারা মিলে তৈরি করতেন এই পিঠা। উদ্দেশ্য শুধু পিঠা বানানো নয়, বরং আনন্দ, হাসি আর গল্পে ভরা শীতের রাত কাটানো। পিঠার গায়ে থাকত নকশার ছাপ, কখনো ফুল, কখনো পাতা, কখনো পাখি, কখনো আবার গ্রামের প্রকৃতির চিত্র। এই নকশার মাধ্যমে নারীরা প্রকাশ করতেন তাদের মনের ভাব, জীবনযাত্রা আর রঙিন কল্পনা। অনেকে বলেন, যে বউ ঘরে প্রথম নকশি পিঠা বানাত, তার উপরই বোঝা যেত সে কতটা দক্ষ, কতটা যত্নবান। কিভাবে তৈরি করা হয় নকশি পিঠা? চালের গুঁড়ো গরম পানির সঙ্গে মেখে তৈরি করা হয় মণ্ড। মণ্ডটি ঠিক যেন মাটির মতো নরম, কিন্তু ভেঙে যাবার মতো শুকনো নয়। তারপর ছোট ছোট গোলা বানিয়ে শুরু হয় আসল কাজ, নকশা তৈরি। পুঁথি, মাটির ছাঁচ, কাঠের ছাঁচ কিংবা কাঁটার মাধ্যমে সাজানো হয় পিঠার ওপরের অংশ। অনেক পরিবারে এসব ছাঁচ প্রজন্ম ধরে সংরক্ষণ করা হয় আমাদের ঐতিহ্যের সোনালি স্মৃতি হিসেবে। পরে এগুলো খেজুর গুড়ের রসে ডুবিয়ে দেওয়া হয়। গুড়ের গন্ধ যখন ভাপে উঠে আসে, তখন যে কেউ বুঝে যায় বাংলার শীত এসে গেছে। সাংস্কৃতিক গুরুত্ব: এই পিঠা ছিল বিয়ে, পৌষ পার্বণ, নবান্ন, সব ধরনের আনন্দ অনুষ্ঠানের অপরিহার্য অংশ। কারুশিল্প থেকে খাবার, নকশি পিঠা বাঙালিত্বকে তুলে ধরে সবচেয়ে সুন্দরভাবে।
কুলি পিঠা। এবার আসি আরেকটি অসাধারণ ঐতিহ্যবাহী পিঠার গল্পে, কুলি পিঠা। নামটি এসেছে কুলি অর্থাৎ কূপ আকৃতির গর্ত থেকে। ছোট ছোট কূপের মতো ফাঁপা ভেতর, আর তার মধ্যে ভরে থাকে গুড়, নারিকেল, ছড়ানো মিষ্টি সুবাস। কুলি পিঠা মূলত পূর্ববঙ্গ ও মধ্যবঙ্গের বিশেষ জনপ্রিয় খাবার। এর ইতিহাস, গ্রামের মহিলারা এটাকে বলতেন কুপি পিঠা বা কুয়া পিঠা বা কুলি পিঠা। অঞ্চলভেদে নাম বদলেছে, কিন্তু স্বাদ রয়ে গেছে একই রকম মুগ্ধকর। এ পিঠা সাধারণত পৌষ সংক্রান্তি, নবান্ন এবং অতিথি আপ্যায়নে পরিবেশন করা হয়। অনেক পরিবারে এটি ছিল শীতের দিনের সকালের নাস্তার বিশেষ আইটেম। কুলি পিঠা তৈরির প্রক্রিয়া: মণ্ড তৈরি হয় চালের গুঁড়ো দিয়ে কিছুটা নরমভাবে। তারপর একটি বিশেষ কুলি পিঠার ছাঁচে মণ্ড ছড়িয়ে দেওয়া হয়। ছাঁচের ভেতর ছোট ছোট গর্তে রাখা হয় নারিকেল, গুড় বা দুধের মিশ্রণ। যখন এগুলো ভাপে সেদ্ধ হয়, গুড় ভেতর থেকে গলে উঠে আসে, তৈরি হয় নরম স্পঞ্জের মতো মিষ্টি স্বাদের পিঠা। আর সবচেয়ে মজার বিষয়, এ পিঠায় কখনো কখনো দেওয়া হয় তিল বা খেজুরের গুড়ের বিশেষ সিরাপ, যা স্বাদকে আরও গভীর করে তোলে। সাংস্কৃতিক মূল্য: কুলি পিঠা একসময় ছিল গ্রাম বাংলার শীতকালীন প্রতিযোগিতা। কার ঘরের কুলি পিঠা সবচেয়ে নরম, সবচেয়ে মিষ্টি হতে পারে। শীতের সন্ধ্যায় উঠোনে বসে সবাই মিলে কুলি পিঠা খাওয়ার সেই আনন্দ আজও স্মৃতিময়। ভাপা পাটিসাপটা। পাটিসাপটা বাঙালি পিঠার জগতে অন্যতম জনপ্রিয় নাম। কিন্তু ভাপা পাটিসাপটা হল পাটিসাপটার আরও নরম, আরও স্বাস্থ্যকর, আরও শীতের বিশেষ সার্শন। এটি সাধারণ পাটিসাপটা থেকে আলাদা, কারণ এতে তেল ব্যবহার হয় না। পুরো পিঠাটিই মাটির ভাপে তৈরি হয়, ফলে এটি খেতে হয় নরম, হালকা আর সুগন্ধে ভরা। ইতিহাস ও প্রেক্ষাপট। পাটিসাপটার কথা উঠলে মনে পড়ে পৌষের ঘরোয়া উৎসব, পৌষ পার্বণ। শীতের রাতে গুড়, নারিকেল আর চালের গুড়ের গন্ধে পুরো বাড়ি মমো করে। মেয়েরা ও মায়েরা ব্যস্ত থাকেন পুর তৈরি, পিঠা ভাজানো ও অতিথি আপ্যায়নে। ভাপা পাটিসাপটা মূলত পূর্ববঙ্গ ও নদী ঘেরা অঞ্চলে বেশি জনপ্রিয় ছিল, যেখানে ভাপ দিয়ে রান্নার প্রচলন বেশি। তৈরির ধরন: প্রথমে তৈরি হয় তরল ঘন ব্যাটার, চালের গুঁড়ো, দুধ ও সামান্য লবণ মিশিয়ে। একটি পাতলা চাদরের মতো করে ছড়িয়ে দেওয়া হয় ভাপার কাপড়ে। তারপর ভেতরে রাখা হয় বিশেষ পুর, নারিকেল আর খেজুর গুড়ের মিশ্রণ। যখন এই পিঠাটি ভাপে ফুলে ওঠে, তখন এই পিঠার সুগন্ধ শরীর মনে উষ্ণতা এনে দেয়। অনেক অঞ্চলে পুরে যুক্ত করা হয় দুধ, খোয়া, এমনকি শুকনো ফলও। শীতের সকালে এই ভাপা পাটিসাপটা খেতে খেতে অনেকে বলে, এই যেন শীতের সকালকে জড়িয়ে ধরা এক মলায়েম উষ্ণতা।
নকশি পিঠা, কুলি পিঠা, ভাপা পাটিসাপটা, এই তিনটি পিঠাই আমাদের বাংলার চিরন্তন ঐতিহ্য বহন করে। এগুলো শুধু খাবার নয়, আমাদের শেকড়, আমাদের সংস্কৃতি, আমাদের মানুষের ভালোবাসার প্রতিচ্ছবি। একসময় যেসব পিঠা বানানো হতো বাড়ির উঠোনে, উনুনের সামনে বসে, যেগুলোর মাধ্যমে বাড়ির মেয়েরা নিজেদের শিল্প তুলে ধরতেন, আজ সেগুলো আমাদের ঐতিহ্যের রত্ন। যতদিন বাঙালি থাকবে, ততদিন এই পিঠাগুলোর গল্প বেঁচে থাকবে প্রজন্ম থেকে প্রজন্মে। কারণ পিঠা মানে শুধু স্বাদ নয়, পিঠা মানে বাঙালির প্রাণ, বাঙালির উৎসব, বাঙালির ঘর মাটির গন্ধ। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেব। আবার দেখা হবে নতুন কোনো গল্পে।
Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, অ্যান্ড যদি কেউ ফেসবুক দিয়ে দেখো তাহলে ফলো করে পাশে থাকবে, যেন এমন ভিডিও তোমরা আবার দেখতে পারো। আশা করছি সবাই ভালো থাকবে। টাটা।